তোমরা কি বাচ্চাদের টিফিনে কিংবা সকাল সন্ধ্যায় বানানোর জন্য দারুণ একটি হেলদি এবং টেস্টি নাস্তা রেসিপি খুঁজছো, যেটা সকাল কিংবা সন্ধ্যায় চটজলদি বানিয়ে ফেলা যায়? তাহলে এই রেসিপিটি তোমাদের জন্য। আলু আর সুজি দিয়ে বানিয়ে ফেলো এরকম মুখরোচক এবং সুস্বাদু এই নাস্তা রেসিপিটি। বানানো খুবই সহজ, খেতে কিন্তু সত্যি দুর্দান্ত হয় বন্ধুরা। বাচ্চাদের টিফিনে দিলে কিন্তু ওরা মজা করেই খাবে আর বারবার বানিয়ে দিতে বায়না করবে। তাহলে চলো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে সম্পূর্ণ রেসিপিটি তোমাদের সঙ্গে শেয়ার করি। আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল একটি লাইক দিয়ে, আর যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। প্রথমে আমি কয়েকটা আলু খোসা ছাড়িয়ে আগে থেকে কিন্তু সেদ্ধ করে রেখেছিলাম। আলুটা কিন্তু ভালোভাবে সেদ্ধ করতে হবে। এরপর একটা গ্রেটারের দ্বারা আলুটাকে গ্রেট করে নিচ্ছি। তোমরা চাইলে ম্যাশার দিয়ে ম্যাশ করে নিতে পারো বা হাত দিয়েও ডলে নিতে পারো। মোট মাথায় রাখতে হবে আলুর মধ্যে যেন কোনো বড় টুকরো না থাকে। গ্রেটার দিয়ে গ্রেট করার ফলে দেখো আলুগুলো ভালোভাবে গ্রেট হয়ে যাচ্ছে, একটুও কিন্তু গোটা অংশ নেই। এরকম পারলে কিন্তু গ্রেটার দিয়ে আলুগুলোকে গ্রেট করে নেওয়ার চেষ্টা করবে। আলুগুলো সব একইভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। সবগুলো আলু একইভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। আলুর মধ্যে একটুও বড় টুকরো নেই, আলুগুলো ভালোভাবে গ্রেট করা হয়ে গেছে। এরপর গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে খানিকটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। এরপর প্রথমে ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে। জিরেটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে কুচিয়ে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। তোমরা যদি বাচ্চাদের টিফিনে বানাও তাহলে কাঁচা লঙ্কাটা স্কিপ করতে পারো। এরপর নেড়ে চেড়ে একটু ভেজে নেব, হালকা একটা ব্রাইট কালার চলে আসা পর্যন্ত। 1 মিনিট মতো তেলে পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেব একটা বাটি মেপে 2 বাটি জল। এরপর এর মধ্যে একটু কালারের জন্য দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি তাই আমি ঝালের জন্য ঝাল লঙ্কার গুঁড়ো দিইনি, এখানে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি কালারের জন্য। এরপর আমি যেই বাটি মেপে 2 বাটি জল দিয়েছিলাম সেই বাটির 1 বাটি দিয়ে দিলাম সুজি। এরপর সুজিটা দিয়ে সব উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। জল আর সুজির পরিমাণটা আশা করি বুঝতে তোমাদের অসুবিধা নেই। 2 বাটি জলের জন্য 1 বাটি সুজি যথেষ্ট, মানে যতটা তোমরা সুজি নেবে তার ডবল পরিমাণে এখানে জলটা দেবে। এরপর সুজিটাকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম হাফ চামচ। এরপর মিষ্টির ব্যালেন্স বজায় রাখার জন্য 2 চামচ চিনি দিয়েছি। চিনিটা তোমরা মিষ্টি খেতে না চাইলে চিনিটা স্কিপ করতে পারো, যদি ঝাল ঝাল খেতে চাও ঝালের পরিমাণটাও বাড়িয়ে দিতে পারো। এরপর সব উপকরণ ভালোভাবে কিছুক্ষণ মিশিয়ে নেব। এরপর সুজিটা একটু শক্ত হয়ে এলে এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা আলু। এরপর সব উপকরণ ভালোভাবে আবারও মিশিয়ে নেব। সুজিটা আগের তুলনায় অনেকটাই শক্ত হয়ে গেছে, জলটা ভালোভাবে কিন্তু টেনে নিয়েছি আর সুজিটা ভালোভাবে সেদ্ধও হয়ে গেছে। এরপর নামানোর আগে হাফ চামচ গরম মশলার গুঁড়ো, হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এরপর মশলাগুলো একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়ে এই সুজির ডোটাকে আমি নামিয়ে নেব। তোমরা চাইলে এখানে ম্যাগি মশলাও দিতে পারো। এরপর এই সুজির ডোটাকে নামিয়ে কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নেব।
সুজির ডোটা কিন্তু একটু ঠান্ডা করে নিয়েছি, হাতে ধরে রাখার মতো ঠান্ডা কিন্তু হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি 3 চামচ মতো দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। অবশ্যই কর্নফ্লাওয়ার না থাকলে তোমরা কিন্তু এখানে ময়দাও ব্যবহার করতে পারো। এরপর কর্নফ্লাওয়ার আর সুজির মিশ্রণটা ভালোভাবে একটু মাখিয়ে নিয়ে একটা ডোয়ের আকারে বানিয়ে নেব। তার আগে হাতে আমি অল্প সাদা তেল নিয়ে নেব। যেহেতু এর মধ্যে আলু আর সুজিটা দেওয়া আছে তাই অনেকটাই কিন্তু নরম হয়ে আছে। আমি হাতে অল্প সাদা তেল মেখে নিলাম। এরপর ভালোভাবে মিশিয়ে নিয়ে একটা ডো বানিয়ে নেব। তোমরা চাইলে এখানে হাতে তেলের বদলে ঘিও নিতে পারো। এরপর হাতে অল্প সাদা তেল ভালোভাবে মেখে নিলাম। এর ফলে নাস্তাগুলো বানানোর সময় হাতে আর চিটচিটিয়ে লেগে থাকবে না, নাস্তাগুলো ভালোভাবে বানানো যাবে। এরপর ডো থেকে এরকম লেচি কাটার সাইজে অল্প অল্প নিয়ে নেব। এরপর হাত দিয়ে ভালোভাবে এরকম গোল করে নেব। তারপর হাত দিয়ে প্রেস করে একটু চ্যাপটা আকারের করে নেব। তোমরা তোমাদের পছন্দের মতো এখানে যে কোনো শেপ দিতে পারো, গোল কিংবা ডিম্বাকার কিংবা এরকম চ্যাপটা। আমি এরকমভাবে নাস্তাগুলো বানিয়ে নেব। আশা করি নাস্তাগুলো বানানোর পদ্ধতিটা তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। কত সহজে দেখো বন্ধুরা, একটা নাস্তা বানানো আমার হয়ে গেল। একইভাবে সবগুলো নাস্তা একে একে বানিয়ে নেব। প্রথমে আমি পরিমাণ মতো লেচি কেটে নিয়ে এরকম গোল করে নিয়েছি, তারপর হাত দিয়ে এরকম চ্যাপটা করে নিয়েছি। যেহেতু এর মধ্যে আলু আর সুজি দুটোই আছে তাই এরকম সাইডগুলো ফেটে যাচ্ছে। এই সাইডগুলো ফাটলেও কোনো সমস্যা নেই কিন্তু বন্ধুরা। এরকম একইভাবে সবগুলো নাস্তা আমি বানিয়ে নেব। সবগুলো নাস্তা দেখো বন্ধুরা একে একে আমি বানিয়ে নিয়েছি। এরপর গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে তার মধ্যে বেশ খানিকটা পরিমাণে দিয়ে দিলাম সাদা তেল। এরপর তেলটা ভালোভাবে কিন্তু গরম করতে হবে। তারপর একে একে নাস্তাগুলো ছেড়ে দেব। তেলটা কিন্তু অবশ্যই ভালোভাবে গরম করে নাস্তাগুলো দেওয়ার চেষ্টা করবে। যেহেতু এর মধ্যে সুজির আলু আছে, তেলের মধ্যে দেওয়ার ফলে কিন্তু এগুলো নরম হয়ে যায়। তাই একটু সময় ধরে ভেজে নেব এগুলো। একটা পিঠ ভালোভাবে হয়ে গেলে তারপর উল্টে নেব। সাথে সাথে কিন্তু উল্টাতে যাবে না, তাহলে এই নাস্তাগুলো কিন্তু ভেঙে যাবে। এরকম একটু লাল লাল করে সময় ধরে ধরে ভেজে নেব। একটা পিঠ হয়ে গেলে উল্টো পিঠ এরকম উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। অল্প আঁচে সময় ধরে ধরে ভেজে নেবে, দিলে ওপরে একদম মুচমুচে হবে। এরকম একটা ভালো কালার চলে এলে তেল থেকে ছেঁকে নাস্তাগুলো আমি তুলে নেব।
একইভাবে সবগুলো নাস্তা ভেজে নেব। দেখো বন্ধুরা, সবগুলো নাস্তা আমার ভাজা হয়ে গেছে। কতটা দেখতে সুন্দর লাগছে, ওপরে একদম মুচমুচে ক্রিস্পি হয়েছে, কতটা লোভনীয় হয়েছে নাস্তাগুলো। মাত্র কয়েকটা উপকরণ দিয়ে আর কম সময়ে বানিয়ে ফেললাম এরকম মুখরোচক একটি নাস্তা। এরপর এই গরম গরম নাস্তাগুলো আমি পরিবেশন করলাম সসের সঙ্গে। একটা নাস্তা কেটে দেখালাম, দেখো বন্ধুরা ভেতরে কতটা লোভনীয় হয়েছে। তাহলে এই রেসিপিটা একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়েও ভালো লাগলে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা বন্ধুরা।